গৃহান গৃহান গৃহানং পরমেশ্বর ইদম যজ্ঞোপবীতম ওম বা ওম বাং বাসুদেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
রেখেছি
বাসুদেবায় শ্রী বিষ্ণবে মনোহর ময়া নিবিদ্য ভক্তা ধূপ অয়ং প্রতিগতাম এত ধূপম ওম ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওই যে শঙ্খ, বাবুজি শঙ্খ নিয়ে আসি।
দীপং বং এতস্মৈ দীপায় নমঃ, বং এতস্মৈ দীপায় নমঃ, বং এতস্মৈ দীপায় নমঃ।
ঠাকুরমশাইকে বলে শঙ্খটা দিতে।
বাবু শঙ্খটা দেন তো, ওই যে শঙ্খটা পরে দিচ্ছি।
এতে গন্ধপুষ্পে এতস্মৈ এতস্মৈ দীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম সুপ্রকাশ মহাদীপ ওম সুপ্রকাশ নমো নমঃ। ওম যদক্ষরং পরিভৃষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণ ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনম।
তুমি খুব বিরক্ত করছো কিন্তু।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু। হরং সাহা দাসস্য বিষ্ণু পুণ্ডরীকাক্ষং প্রণাত।
চিন্তা সাহা
ধরেন এটাকে ধরে রাখেন, ফুলটা ধরে রাখেন, এটা এখানে ধরে রাখেন। শ্রী বিষ্ণুর নম, এটা জলে ধরে রাখেন।
হ্যাঁ, কোথায় আছে?
শ্রী বিষ্ণুর নম অদ্য
বিষ্ণু
কি ভাই যাচ্ছে না, আইতেছে।
শ্রাবণে মাসি কর্কট রাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে
কর্কট রাশি ভাস্কর
হ্যাঁ, ঢুকো।
সপ্তম তিথৌ আলম্বয়ান গোত্রা আপনার নাম শুভ কন্যা সম্প্রদান কর্মণ সাঙ্গধিপতয়ে প্রজাপতয়ে নম।
আলম্বানায় গোত্রা সাহা কর্মণ নম
এতৎ সম্প্রদানায় শুভ বরায় নম।
নারায়ণ শুভ নারায়ণ
জলে ছিটে দেন ফুলটা। সু সুপ্রক্ষিতম অস্তু।
সুরক্ষিত
ডান হাতের এই জায়গাটা এখানে স্পর্শ করেন, ডান হাতের। নম শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষং সাহা দাসস্য পৌত্রীং আলম্বায়ন গোত্রস্য আলম্বায়ন আলম হাত জোড় নম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
রামলাল সাহা দাসস্য পৌত্রী আলমানম গোত্রস্য আলমানম।
অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম। এই এই পরানো আর এই মালাটা তুমি পরে নাও, এই মালাটা তুমি পরে নাও। আপনারা একটু জোগাড় দেন। হ্যাঁ হ্যাঁ পরো পরো, হ্যাঁ পরো, আবার পরো।
কোথায় শঙ্খ বাজান?
আবার এই মালাটা নিলাম, তোমার এটা খোলো, ওইটা খুললা, এখানে দাও,
শাকটা দেখতো রেখে এলাম,
এখানে করা হয়।
এইবার পরে দাও। হ্যাঁ হ্যাঁ পরে এইটা আবার তুমি পরে নাও। এই হলো একবার, না একবার হলো, আবার নাও, আবার এটা এটা খোলো, দিয়ে দাও।
নিলাম হাতে করে। আমি কি উঠতে পারি?
উঠবেন, হ্যাঁ ওঠেন আপনি, তারপরে উপরে। হ্যাঁ, আরেকবার আরেকবার দুই করে। রোহিণী চ যথা সময়ে দময়ন্তী যথা নলে যথা বৈশ্রবণে ভদ্রা বৈশিষ্ট্য দাপ্য পুরন্ধতি নম ভবভর্তরি কার গ্রন্থি পততি লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পততি কা গ্রন্থি পততি সীতারাম গ্রন্থি পততি কা গ্রন্থি পততি ভগবান বিষ্ণু।
হ্যাঁ বলেন প্রদীপদা। বাবু আছে? আচ্ছা ঠিক আছে, কালকে সাড়ে আটটা আইবেন, এই আসন কোঠাকুটি নিয়ে আইবেন। হ্যাঁ হ্যাঁ।